ওম শান্তি। চব্বিশ এক দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, আত্ম অভিমানী হওয়ার প্র্যাকটিস করো তো বিকারি খেয়াল উড়ে যাবে, বাবার ইয়াদ থাকবে, আত্মা শতপ্রধান হয়ে যাবে। তো আত্ম অভিমানী হওয়ার প্র্যাকটিস করলে বিকারি খেয়াল উড়ে যাবে, বাবার ইয়াদ থাকবে আর আত্মা শতপ্রধান হয়ে যাবে। প্রশ্ন, মানুষের দুনিয়ায় কোন রাস্তা একদম জানে না? তো মানুষ এই দুনিয়ায় কোন রাস্তার কথা একদমই জানে না? উত্তর, বাবার সাথে মেলার বা জীবন মুক্তি প্রাপ্ত করার রাস্তা কেউ জানে না। শুধু শান্তি শান্তি করতে থাকে, কনফারেন্স করতে থাকে, জানে না যে বিশ্বে শান্তি কবে ছিল আর কিভাবে হয়েছিল। তোমরা জিজ্ঞেস করতে পারো যে তোমরা বিশ্বে শান্তি দেখেছ? শান্তি কিভাবে হয়? বিশ্বে শান্তি তো বাবার দ্বারাই স্থাপন হচ্ছে, তোমরা এসে বোঝো। ওম শান্তি। রুহানি বাবা বসে রুহানি বাচ্চাদের বোঝায়। প্রথমে প্রথমে তো এই দৃষ্টি পাক্কা করো যে আমি আত্মা, আমরা ভাই ভাইকে দেখছি। যেরকম বাবা বলে আমি বাচ্চা আত্মাদের সাথে কথা বলি বা আত্মাদেরকে দেখি। আত্মাই শরীরের কর্মেন্দ্রিয় দ্বারা শোনে, বলে। আত্মার সিংহাসন হলো ভ্রুকুটি। তো বাবা আত্মাদের দেখে, এই ভাইও নিজের ভাইকে দেখে, আত্মা নিজের ভাইকে দেখে, তোমাদেরও ভাইকেই দেখতে হবে। প্রথমে এই দৃষ্টি পাক্কা চাই, তাহলে ক্রিমিনাল খেয়াল বন্ধ হয়ে যাবে, এই অভ্যাস হয়ে যাবে। আত্মাই শোনে, আত্মাই চুরপুর করে। এই দৃষ্টি পাক্কা হলেই অন্য সব খেয়াল উড়ে যাবে। এটাই হলো নাম্বার ওয়ান সাবজেক্ট। এতে দৈবী গুণও অটোমেটিক্যালি ধারণ হতে থাকবে। কর্মেন্দ্রিয় চলায়মান দেহ অভিমানে আসলেই হতি হে। তাই বাবা বলছে কর্মেন্দ্রিয় কখন চলায়মান হয়? যখন আমরা দেহ অভিমানে আসি, অন্যকে দেহ দেখি। দেহি অভিমানী হওয়ার খুব চেষ্টা করো, তাহলেই তোমার মধ্যে শক্তি আসবে। সর্বশক্তিমান বাবার শক্তি দ্বারাই আত্মা শতপ্রধান হবে। বাবা তো হলোই শতপ্রধান। তো প্রথমে প্রথমে এই দৃষ্টি পাক্কা হও, দৃষ্টিকে পাক্কা করো, তবেই বুঝবে যে বাবা যে তুমি আত্ম অভিমানী। যদি এই দৃষ্টি আমার পাক্কা হয়ে যায় তাহলে আমরা বুঝবো আমরা আত্ম অভিমানী। আত্ম অভিমানী আর দেহ অভিমানীর মধ্যে রাত দিনের পার্থক্য আছে। আমাদের আত্মাদের এখন ফেরত ঘরে যেতে হবে। আত্ম অভিমানী হলেই আমরা পবিত্র শতপ্রধান হব। এই প্র্যাকটিস করলেই বিকারি খেয়াল উড়ে যাবে। মানুষ বলে ধরতি কে সিতারে, এই ধরতির সিতারা তারা, বরাবর আমরা আত্মারাও তো তারা। এই শরীর পেয়েছি কর্ম করার জন্য। এখন আমরা তমপ্রধান হয়েছি, আবার আমাদেরই শতপ্রধান হতে হবে। বাবাকে আসতেও হয় পুরুষোত্তম সঙ্গম যুগে। এই রকম কখনো বলবে না যে ক্রাইস্টের শরীরে আসে, সে আসেই রজপ্রধান মেহে না। ক্রাইস্ট কখন আসে রজপ্রধানে? তো কোনো বুদ্ধ বা ক্রাইস্টের তনে ভগবান আসবে এটা তো হতে পারে না। সে আসেই একবার, আর আসেও পুরানো দুনিয়াতে নতুন দুনিয়া স্থাপন করতে, তমপ্রধান দুনিয়াকে বদলে শতপ্রধান বানাতে। সে নিশ্চয়ই সঙ্গমেই আসবে, আর কোনো সময়ে সে আসতে পারে না। তাকে এসে নতুন দুনিয়া স্থাপন করতে হয়। তাকে বলা হয় হেভেনলি গড ফাদার। ড্রামা অনুসারে সঙ্গমেরও নাম আছে। শ্রীকৃষ্ণকে তো বাবা বা পতিত পাবন বলা যায় না, তার মহিমা একদমই আলাদা। বাবা বোঝাতে থাকে, প্রথমে প্রথমে কাউকে এম অবজেক্ট বোঝাও। ভারতে লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল, তো এক ধর্ম এক রাজ্য ছিল, আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, একই অদ্বৈত ধর্ম ছিল। হেভেন স্থাপন করা তো বাবারই কাজ, কিভাবে করে সেটাও ক্লিয়ার আছে। সঙ্গমেই বাবা এসে বোঝায় যে দেহের সব ধর্ম ছেড়ে নিজেকে আত্মা ভাবো। লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপরই সারা সমঝানি বাবা দেয়, সব বোঝায়। শিব বাবার চিত্রও আছে, মহিমার যে চিত্র সেটা খুব ভালো বানানো আছে, শিব বাবার মহিমা। এটা হলোই নর থেকে নারায়ণ হওয়ার সত্য কথা। রাধাকৃষ্ণের কথা বলা হয় না, সত্য নারায়ণের কথা। তোমাদের নর থেকে নারায়ণ বানায়। প্রথমে তো ছোট বাচ্চা হবে, ছোট বাচ্চাকে নর বলা হয় না, নর নারায়ণ নারী লক্ষ্মী বলা হয়। তোমাদের বাচ্চাদের এই চিত্রের ওপর বোঝাতে হবে। সন্ন্যাসীরা তো আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করতে পারে না। শঙ্করাচার্য তো আসেই রজপ্রধানের সময়, সে রাজযোগ শেখাতে পারে না। বাবা আসে সঙ্গমে, বলে অনেক জন্মের অন্তেরও অন্তে আমি প্রবেশ করি। উপরে ত্রিমূর্তিও আছে, ব্রহ্মা যোগে বসে আছে। শঙ্করের তো কথাই একদম আলাদা। ষাঁড়ের ওপর সে তো আসতে পারে না, ষাঁড়ের ওপর কি করে বসবে? বাবাকে তো এখানে এসে বোঝাতে হয়, বিনাশও এখানেই হয়। মানুষ বলে বিশ্বে শান্তি হোক, সেটা তো হবেই, তবে বুদ্ধিতে আসে। শান্তি হবে জন্যই তো মানুষের বুদ্ধিতে শান্তির ইচ্ছা হয়। চিত্রের ওপর তোমরা ভালোভাবে বোঝাতে পারো। যারা শিবের বা দেবতাদের ভক্তি করে তাদের বোঝাতে হবে, তারা ঝট করে মানবে। বাকি নেচার বা সায়েন্স আদিকে যারা মানে তাদের বুদ্ধিতে এগুলো বসবেই না। অন্য ধর্মের মানুষদেরও বুদ্ধিতে বসবে না। হ্যাঁ, যারা অন্য ধর্মে কনভার্ট হয়ে গেছে তারাই এই জ্ঞানে বেরিয়ে আসবে। তাদের ক্যা ফিকরাত করনি হে, তো তাদের জন্য কি চিন্তা করার কি দরকার আছে? যারা এই ধর্মের ছিল তারা ঠিক চলে আসবে। দেবতা ধর্মের বা অনেক ভক্তি যারা করে তারা নিজের ধর্মে খুব পাক্কা হয়। তো দেবতাদের পূজারীদের বোঝাও, বড় ব্যক্তিরা এখানে আসবে না। ভাবো বিড়লা ইতনে মন্দির বানাতে হে, কেউ অনেক বড় লোক অনেক মন্দির বানায়, তাদের কাছে তো জ্ঞান শোনার টাইমই নেই। কোথায় জ্ঞান শোনার সময়? সারা দিন বুদ্ধি ধান্দাতেই লেগে থাকে। পয়সা অনেক পায় তো ভাবে মন্দির বানালে আমি আরও ধন পাবো, এটা দেবতাদের কৃপা, তাই আমার কাছে এত ধন, তাই তারা দেবতাদের মন্দির বানায়। তোমাদের কাছে যদি কেউ আসে তো লক্ষ্মী নারায়ণের চিত্র তাদের দেখাও, বলো তোমরা বিশ্বে শান্তি চাও তো বিশ্বে শান্তির রাজ্য এই দুনিয়াতে ছিল। অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত সূর্যবংশী রাজধানীতে অনেক শান্তি ছিল, তারপরে দুই কলা কম হয়ে যায়। এই চিত্রের ওপরও সারা ব্যাপারটা আছে। এখন তোমরা বিশ্বে শান্তি চাও, তাহলে কোথায় যাবে? ঘরকে তো কেউ জানেই না। আমরা আত্মারা শান্ত স্বরূপ, মূল বতনে থাকি, সেটাই হলো শান্তিধাম। वो ইস দুনিয়া মে নেহি হে, সেই শান্তিধাম তো এই দুনিয়ায় নেই, তাকে বলা হয় নিরাকারী দুনিয়া। বাকি বিশ্ব এই নিচে এই দুনিয়াকে বলে। বিশ্বে শান্তি নতুন দুনিয়াতেই হবে। বিশ্বের মালিক শিব বাবা। তাই বাবা বলছে বিশ্বের মালিক ইয়ে ব্যাঠে হে, বসে আছে। গরিব এই কথাগুলোকে ভালোভাবে বোঝে। কেউ বলে এই রাস্তা খুব ভালো, আমরা তো রাস্তা খুঁজছিলাম, রাস্তা জানতামই না, তাহলে কোথায় খুঁজব? এরকম কেউ নেই যা যে বাবা আর জীবন মুক্তির রাস্তা জানে। শান্তি শান্তি বলতে থাকে, কিন্তু শান্তি কবে ছিল, কিভাবে হয়েছে কেউ জানে না। কত কনফারেন্স আদি করে, তাদেরকে জিজ্ঞেস করা উচিত, তোমরা কখনো বিশ্বে শান্তি দেখেছ যে বিশ্বে কিভাবে শান্তি হয়?
তোমরা প্রজারা আপোষে কেন কনফিউজড হচ্ছ? কনফারেন্স করতে থাকো তো জবাব কোথা থেকেও পাওয়া যায় না। বিশ্বে শান্তি তো এখন বাবার দ্বারাই স্থাপন হচ্ছে। তোমরা বলো ক্রাইস্টের তিন হাজার বছর আগে হেভেন ছিল, তো সেখানে শান্তিই ছিল। যদি সেখানেও অশান্তি হয় তো বাকি শান্তি কোথা থেকে পাবে, তাই না? যদি হেভেনেও অশান্তি হয় তাহলে শান্তি কোথায় পাবে? ভালোভাবে বোঝানো উচিত। এই সময় তো তুমকো ইতনা সময় বাত করনে নেই দেতে, আমাদের এত সময় দেয় না কথা বলার জন্য, কারণ এখন তাদের শোনার সময় আসেনি। শোনারও সৌভাগ্য চাই না। তোমরা পদ্মা পদম ভাগ্যশালী বাচ্চারাই বাবার কাছে এই সোনার হকদার হও। বাবা ছাড়া আর কেউ শোনাতে পারে না। বাবা তোমাদের বাচ্চাদেরই শোনায়। এটা হলো রাবণ রাজ্য, তো এখানে শান্তি কি করে হবে? রাবণ রাজ্যে সবাই পতিত, ডাকেও আমাকে পাবন বানাও। পাবন দুনিয়া তো এই লক্ষ্মীনারায়ণেরই ছিল। রাম রাজ্য আর রাবণ রাজ্যে কত পার্থক্য। সূর্যবংশী চন্দ্রবংশী, তারপরে হয় রাবণ বংশী। এই সময় হলো কলিযুগ, রাবণ সম্প্রদায়। বড় বড় লোকরাও একে অপরকে গুড় গুড় করতে থাকে, অনেক অহংকার করে, আমি অমুক। তো এই লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপর বোঝানো খুব সহজ। বলো এদের রাজ্যেই বিশ্বের শান্তি ছিল, অন্য কোনো ধর্ম ছিল না। বিশ্বের শান্তি সেটা তো এখানেই হয়। তো মুখ্য এই চিত্র, বাকি অনেক চিত্রের ওপর বোঝালে মানুষের খেয়াল অন্যদিকে চলে যায়, তাই মুখ্য চিত্রের ওপর বোঝাও। হুম, বেশি চিত্র বোঝালে যেটা বুঝেছে সেটাও ভুলে যায়। তবেই তো বলা হয় টু মেনি কুকস, बहुत चित्र होते हैं और हंसी कुड़ी के मॉडल अथवा डायलॉग आदि होते हैं तो मूल बात बुद्धि से निकल जाती है। হ্যাঁ, অনেক চিত্র হলে আর সে হাসি মজার মডেল বা ডায়লগ আদি হয় তো আসল কথাটাই ভুলে যায়। কোনো বিড়লাই বুঝতে পারে যে বাবাই এটা স্থাপন করছে। চুরাশি জন্ম তাদের জন্যই হয়। দেখায় জরুর এক কা, হুম, চুরাশি জন্ম এক কৃষ্ণের উদাহরণ দিয়ে দেখানো হচ্ছে, কিন্তু সবকো कैसे रखेंगे, সবাইকে তো আর দেখাতে পারবে না এই মডেলে চুরাশি জন্ম, তাই এক কৃষ্ণের উদাহরণ দিয়েই দেখায়। শাস্ত্রেও এক অর্জুনের নাম রাখা আছে না, তো স্কুলে মাস্টার একজনকে থোড়েই পড়াবে, এক অর্জুনকে থোড়েই পড়াবে, এটাও স্কুল না। এই তোমাদের ব্যাচও অনেক কাজ করতে পারে সেবা, এটা খুব ভালো। প্রথমে শিব বাবার চিত্রকে সামনে নিয়ে আসা উচিত, তারপরে লক্ষ্মীনারায়ণের চিত্রের সামনে।
তোমরা শান্তি চাও, সেটা কল্পে কল্পে বাবার দ্বারাই স্থাপন হয়। তোমরা এই চক্রকে জেনে গেছো। প্রথমে তোমরাও তুচ্ছ বুদ্ধি ছিলে, এখন বাবা স্বচ্ছ বুদ্ধি বানায়। লেখা উচিত পরমপিতা পরমাত্মা ছাড়া কেউ সদ্গতি করতে পারে না, বিশ্বে শান্তি করতে পারে না। বাবাই সব কিছু করছে, ইয়াদও তাকেই আমরা করি। মুখ্য চিত্রই হলো এই দুটো। এতে হেলা উচিত না, হিলনা নেহি চাইয়ে, যতক্ষণ না পুরো বুঝবে। এটা ভেবো না যে কিচ্ছু বোঝেনি, ইয়ে নেহি সমঝা তো কুছ ভি নেহি সমঝা। তাই বাবা বলছে মুখ্য চিত্র যদি না বোঝে, বাবাকে যদি না বোঝে, তার মানে কিচ্ছু বোঝেনি, টাইম ওয়েস্ট হয়ে যায়। দেখো বুদ্ধিতে বসেইনি তো তাকে চালা দেনা চাহিয়ে, হ্যাঁ, সে যেতে চাইলে তাকে সে যাক, চলে যাক। এতে বোঝানোর জন্য খুব ভালো বাচ্চা চাই, যদি মাতা হয় তাও খুব ভালো, এতে কেউ নারাজ হবে না। এটা তো সবাই জানে যে কে কে বোঝানোতে তিখা। মোহিনী, হ্যাঁ, বাবা এখানে সেই দাদিদের নাম নিচ্ছে, দিদিদের নাম নিচ্ছে, হ্যাঁ, সেই বাচ্চাদের যারা ভালো, মোহিনী হে, মনোহর হে, মনোহর দাদি, গীতা হে, গীতা দিদি, অনেক ভালো ভালো বাচ্চা আছে। তো প্রথমে লক্ষ্মী নারায়ণের চিত্রের উপর একদম পাক্কা করানো উচিত। বলো এই কথাগুলোকে ভালোভাবে বোঝো, তবে শান্তির দুনিয়ায় যেতে পারবে, মুক্তি জীবন মুক্তি দুটোই পেয়ে যাবে। মুক্তিতে তো সবাই যাবে, তারপরে আসবে নাম্বার বার পার্ট বাজাতে। তো বোঝাতেও হবে খুব নেশা নিয়ে। নাম্বার ওয়ান এটাই চিত্র, বিশ্বে শান্তির মালিক এই ছিল। এই কথা যে সমজদার তার বুদ্ধিতেই বসবে। ভলে ভালো ভালো বলে, পায়ে পড়ে যায়, কিন্তু বাবাকে থোড়েই জানে, তাদেরও মায়া ছাড়ে না। বাবা যে এত উঁচু বানায় তাকে কত ইয়াদ করা উচিত। তাই বাবা বলে আমাকে ইয়াদ করো তো তোমার পাপ কেটে যাবে, শতপ্রধান হয়ে যাবে। এখানে ভেতরে আসলে খুশিতে রোমাঞ্চক খাড়া হয়ে যাওয়া উচিত। আমি এটা হই, আমি ভেতরে হিস্ট্রি হলে আসি আর লক্ষ্মীনারায়ণকে দেখি। তো এটা ব্রহ্মা বাবা বলছে যে ব্রহ্মা বাবা যখন হিস্ট্রি হলে ঢোকে আসে, তখন লক্ষ্মীনারায়ণকে যখন দেখে যে সামনে লক্ষ্মীনারায়ণের ট্রান্সলাইটকে, তাকে দেখে খুব খুশি হয়। তাই ওহো বাবা হামকো ইয়ে বানাতা হে, যে শিব বাবা আমাকে এটা বানাচ্ছে, বাহ বাবা বাহ। তো লৌকিক ঘরে কিসকা বাপ বড়ে মর্তবে পর হোতা হে, কারো বাবা যদি বড় পদে থাকে তো বাচ্চাদের খুশি হয় যে আমার বাবা উজির। তো তোমাদের কত খুশি হওয়া উচিত যে বাবা আমাকে এটা বানায়। কিন্তু মায়া ভুলিয়ে দেয়, বড় বড়া সামনা করতি হে।
সামনা করে মায়া। তোমাদের বাচ্চাদের খুব খুশি থাকা উচিত, দৈবী গুণও ধারণ করা উচিত। আত্ম অভিমানী ভব। ভাই ভাইকে দেখো তো স্ত্রীকেও আত্মারূপেই দেখবে, ক্রিমিনালাই হবে না। মনসা তুফান তবেই আসে যখন তোমরা ভাই ভাই দৃষ্টিতে দেখো না। এতে বড় মেহনত চাই, প্র্যাকটিস ভালো চাই, আত্ম অভিমানী হতে হবে। কর্মাতীত অবস্থা তো লাস্টে হবে। সার্ভিস যে করে সেই বাচ্চাই বাবার দিলে চড়তে পারে। ভলে দেরি করেও যদি জ্ঞানে আসে তাও সে এই জ্ঞানটা পুরো গ্রহণ করতে পারে, তিখা যেতে পারে। তোমাদের বাচ্চাদের প্রথমের হিস্ট্রি তো বাবা শুনিয়েছে যে কি করে এরা ঘরবাড়ি ছেড়েছিল, যজ্ঞের আদিতে যারা এসেছিল রাত রাত মে ভাগে, হ্যাঁ রাতে রাতে তারা বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিল। তারপরে ব্রহ্মা বাবা এত বাচ্চাকে পালনা দিয়েছিল। একেই বলা হয় ভাট্টি। আর ভাট্টি থেকে আবার নাম্বার বার বাচ্চারা বেরিয়েছে। এটা তো ওয়ান্ডার যে বাবা তোমাদের ওয়ান্ডারফুল স্বর্গের মালিক বানায়, গডফাদার তোমাদের পড়ায়। কত সাধারণভাবে কত রোজ রোজ বাচ্চাদের বোঝায় আর বাচ্চাদের বলে নমস্তে বাচ্চা, তুমি আমার থেকেও উঁচু যাও, তোমরাই কাঙ্গাল থেকে ডবল সিরতাজ বিশ্বের মালিক হও। তো বাবা বড় রুচিতে আসে, বাবা কত রুচি নিয়ে আসে। অগুন্তি বার, হ্যাঁ অনগণিত বার বাবা এসেছে। আজ তোমরা আমাকে রাম সে রাজ্য লেতে হো, ফির রাবণ সে তুম রাজ্য হারাতে হো। তাহলে বাবা বলছে আজ তোমরা আমি রামের থেকে রাজ্য নিচ্ছ, আবার কালকেই রাবণের কাছে তোমরা এই রাজ্য হারিয়ে ফেলছো। এটাই তো খেলা। আচ্ছা, मीठे मीठे लकी सितारों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। ধারণার জন্য মুখ্য সার। এক, আত্মাকে শতপ্রধান বানানোর জন্য এক সর্বশক্তিমান বাবার থেকে শক্তি নিতে হবে। দেহি অভিমানী হওয়ার পুরুষার্থ করো। আমরা আত্মা ভাই ভাই, এই প্র্যাকটিস নিরন্তর করতে থাকো। দুই, বাবা আর লক্ষ্য মানে লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপর প্রত্যেককে বিস্তারে বোঝাও, বাকি কথায় টাইম ওয়েস্ট করো না। বরদান, ধরণী নব যা সময়কে দেখে, হ্যাঁ ধরণী দেখতে হবে, নবজ মানে পালস নাড়ি দেখতে হবে, আর সময়কে দেখে সত্য জ্ঞানকে যে প্রত্যক্ষ করে সেই নলেজফুল ভব। তো বাবার এই জ্ঞান নতুন জ্ঞান, সত্য জ্ঞান। এই নতুন জ্ঞানের দ্বারাই নতুন দুনিয়া স্থাপন হবে। এই অথরিটি আর নেশা স্বরূপে যেন তোমার মধ্যে ইমার্জ থাকে। তাহলে এই অথরিটি আর নেশা স্বরূপ যেন ইমার্জ থাকে, কিন্তু তার মানে এটা না।
যে কেউ এলেই তাকে নতুন জ্ঞানে নতুন কথা শুনিয়ে কনফিউজড করে দেবে। ধরণী, নারী, পালস আর সময় সব কিছু দেখে জ্ঞান দেওয়া, এটাই হলো নলেজ ফুলের নিশানি। আত্মার ইচ্ছা দেখো, তার নারী দেখো, ধরণী বানাও, কিন্তু নিজের মধ্যে সত্যতা, নির্ভয়তার শক্তি যেন অবশ্যই থাকে, তবেই সত্য জ্ঞানকে প্রত্যক্ষ করতে পারবে। তো সত্যতা, নির্ভয়তার শক্তি থাকবে, কিন্তু অন্যকে দেখা মাত্রই তাকে জ্ঞান দেবে না, তারও ইচ্ছা দেখতে হবে, তারও পালস দেখতে হবে, সেই রকম ধরনী দেখতে হবে, সে পরিস্থিতি কীরকম সেরকম দেখতে হবে, তবে সত্য জ্ঞানকে তুমি প্রত্যক্ষ করতে পারবে। স্লোগান, মেরা কেহনা মানা, আমার বলা মানে ছোট কথাকে বড় বানানো, আর তেরা কেহনা তোমার বলে দিলে পাহাড়ের মতো কথাকেও হালকা বানিয়ে দেওয়া। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। জিম্মেবারিকে নেভানো, দায়িত্বকে পালন করা এটা দরকার, কিন্তু যত বড় দায়িত্ব ততই ডবল লাইট। দায়িত্ব পালন করতেও দায়িত্বের বোঝ থেকে নিয়ারা থাকো, একেই বলে বাবার পেয়ারা। ঘাবড়াই ঘাবড়িও না যে কি করব, অনেক দায়িত্ব, এটা করব বা নেহি, ইয়ে তো বড়া মুশকিল হে, এটা করব কি করব না, এটা তো খুব মুশকিল। না, এই ভা এই মেহসুসতা, এই উপলব্ধি হচ্ছে মানে বোঝ। ডবল লাইট অর্থাৎ এর থেকেও নিয়ারা। যে কোনো জিম্মেবারি যেন কর্মের হলচলের বোঝ না হয়। तो कोई भी जिम्मेवारी के कर्म की हलचल का बोझ ना हो। তো কোনো জিম্মেবারি যেন আমার কর্মকে হলচলে না নিয়ে আসে। ডবল লাইট থাকো। আচ্ছা, ওম শান্তি।